Hey guys, welcome our channel. তো দেখো আজ দিদির সাধ। তো চলো আমরা সাত মাসে সাধ দিচ্ছি দিদির। আর এই যে শাড়ি, আলতা সিঁদুর, এটা বাবা দিয়েছে। আর একটা আলতা সিঁদুর ওপরে যেটা আছে আর খামে যেটা আছে সিঁদুরটা, ওটা গুরুমা দিয়েছে। আর দিদি যেই শাড়িটা পরেছে সেটাও গুরুমা দিয়েছে। আর এই যে দেখো মিষ্টি, গুরুমা আর বাবা মিলে সাধ দিয়েছে। আর সত্যি বলতে অনেক বড় করে করার ইচ্ছে ছিল, তবে পাঁজি টাজি দেখে আর একদমই ভালো দিন ছিল না, তো খুব সময় কম। আর এমনিতে পাঁজি দেখে দেখা গেল যে নিরামিষ, স্বাদে নিরামিষ করাটাই মানে ভালো, মানে স্বাস্থ্য মতে ভালো, তো তাই জন্য নিরামিষ করা হয়েছে বলে বিশেষ করে কোনো কোনো অতিথি বা কোনো গেস্টদেরকে বলিনি, আর নিজেদের লোকদেরও বলিনি, শুধু গুরু বাবা গুরুমা আর আমরা, মানে আমাদের বাড়িটা, আর কেউ না। তো দেখো গুরু বাবা গুরু গুরু বাবা আশীর্বাদ করছে দিদিকে, মানে স্বাদের আশীর্বাদ। তো দেখতে থাকো।
বড় মশলা ইয়ের ইয়েরটা ধনে গুঁড়োটা নেই রে, বলছে এই মিষ্টি দাও। করে উঠে খেয়েছি। হ্যাঁ, দইও খাওয়াতে পারো, দই আছে।
কোনটা
আমাকে মা নমস্কার করে নেবে, দেবে।
দেখো এবারে গুরুমা আশীর্বাদ করছে।
না, কোনো ভিডিও পাঠিস না।
কিনতে জানে না,
খুন্তি গরম।
আমি সত্যি মিষ্টি কিনতে জানে না।
যাও তুমি আশীর্বাদ করো, হাত দিয়ে চলে।
হ্যাঁ সেটাই, তোর আর জামাই আছে।
জল খাও, জল খাও। এ পূজাদের বাড়িতে কটা স্টিলের বাটি আনলে হতো রে। ও সব রকম কেটে কেটে খাও তো। খেয়ে নে ভালো করে, ভালো করে, ভালো করে। স্বাদ মিটিয়ে নে।
তিন চার পাঁচ ছয়।
ও পাঁচ রকম ফলটা দিলি না? এ ওইটা কর। সাত রকম করছি, দাঁড়া জিজু আসুক। সাত রকম মিষ্টি।
সত্যেন মিষ্টি কিনতে জানে না, সত্যেন মিষ্টি কিনতে জানে না,
হ্যাঁ না, তোমার ছেলে মিষ্টি কিনতে জানে না। তুমি মিষ্টি কিনতে জানো না?
তুমি মিষ্টি কিনতে জানো না।
দে রে ভাই আমার।
দেখো দুজনে আশীর্বাদের পর্ব, দুজনে একসঙ্গে আশীর্বাদ করছে, গুরুমা গুরু বাবা। তোমরাও অবশ্যই আমার দিদির জন্য প্রে করো। আর এই যে এবার আমার বাবা আশীর্বাদ করছে,
হ্যাঁ আশীর্বাদ দাও চাপ দিয়ে। আর মিষ্টি খাও, দই খাও। আর তিলকের ফোটো দাও, ফোটো দাও। তিলক এখানটায়। দাঁড়া রে, দইয়ের
এবারে আমার মা আশীর্বাদ করছে। তো দেখো,
লাইট পেয়েছো? তাড়াতাড়ি আসো। বেশি বেশি করে দাও।
আর এইবারে মোস্ট ইম্পর্টেন্ট আমার জিজু, জিজু আশীর্বাদ করছে। তো চলো জিজুর কত পেছনে লাগছে, জিজুর তো দেখতে থাকো।
একবার দিলে হয়, তিনবার ঘোরাও।
তাদের ঘরে দাও,
চারদিকে ঘুরে দাও। হ্যাঁ
বাস।
হয়েছে, দইটাকে একটু গালে দাও।
দইটা গালে দাও, একটু মিষ্টি গালে দাও একটু, কোনটা দেবো? যে কোনো একটা, যে কোনো একটা, তোমার যেখানে বোঝা
আয় আয় ভিতরে তোমার যেটা ইচ্ছে। একটু জল খাইয়ে দাও।
এইবারে একটা এই এই তো ইয়ে এসে গেছে,
এনে এটা আবার তুলে নে তো।
জল নেই।
হ্যাঁ দাঁড়া এক মিনিট, এক মিনিট।
ওই ওপরে এক
একশো এক টাকা।
এক
সত্যি করে পাঁচশো এক টাকা।
না না,
ও একশো টাকা দাও।
ওই যে এইদিকে দিতে দিতে এইদিকে একটু ঘুরিয়ে দেবে। হ্যাঁ
তাহলে তোমার শাড়ির দিকে একটু ঘুরিয়ে দাও।
ঠিক আছে,
আমি এইদিকে হাত পেতে আছি।
আগে আসল লোককে দিই, তারপর সব নকল।
কে যান কে যান, এইদিকে দাও।
দাও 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 দাও, আমরা আদি। একশো টাকা
ওই দু টাকা দিলে হবে, শূন্য না দিলে হলো, শূন্য না দিলে হবে, ওই দু টাকা দিলে
টাকা দিলে মিষ্টি পাবে, তার আগে দেবো না।
দাও না, যখন দু টাকা দাও না।
হবে।
হ্যাঁ দু টাকা দিলে হবে।
এই ও না না,
পরীক্ষা হবে এখন, শেষ হয়।
এক মিনিট।
ছেলে হবে না মেয়ে হবে, যে কোনো একটা
আর গাইস দেখো এই যে খেলাটা ওকে খেলতে বলেছি, আমি বলেছি যে কোনো একটা ধর, টিনাও আটকেছে।
ও ওইটা নিচ্ছি তো।
আর এই যে দেখো
এই ছেলে হবে,
এটা খুলে দেখ, এটা খুলে দেখ এবার।
ওইটা খুলে দেখ এবার।
হয়ে গেছে।
আমি বলেছিলাম ছেলে হবে।
এটা প্রদীপ, মেয়ে হবে, এটা ছেলে হবে, ওর ছেলে হবে।
যখন স্বাদ হবে, স্বাদ হওয়ার আগে ওই।
দেখো আমার জিজুর সঙ্গে অনেক প্র্যাঙ্ক করার পরে অবশেষে জিজুকে একটু খেতে দিয়েছি। আর এই যে বড় জামাই বলে কথা, সবাই প্রণাম করছে। আর চলো ফাইনালি এবারে আমার দিদির সঙ্গে আমরাও খেতে বসে গেছি। আর চলো ও দেখো
আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, আর পোস্ত, পনির তরকারি, ডাল, ডাল, মিষ্টি, পায়েস, চাটনি, দই।
এগুলো পরীক্ষা।
ওকে আশীর্বাদ করো ও যাতে সুস্থ থাকে, যে আসছে সেও যাতে সুস্থ থাকে। দেখা হবে পরবর্তী ব্লগে, টাটা।